পুজো আসছে আপনাদের আমরা নিয়ে যাই বিভিন্ন জায়গায়, আর বিভিন্ন আচার উপাচার সেগুলোও উঠে আসে। বনেদি বাড়ির পুজো হোক বা কোনো বাড়ির পুজো, সেখানে দেখা যায় নানা আচার উপাচারের একটা মৌলিকত্ব আছে। এবার দেখাবো সেরকমই একটা পুজো, যেখানে নিয়ে যাব রানাঘাটে, গঙ্গা জলে দুর্গাপুজো। রানাঘাটের হিজুলি গঙ্গোপাধ্যায় বাড়ির পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এমনই একটা ইউনিক রীতি। প্রায় দুশো বছর ধরে এই বাড়ির পুজো চলছে।
রানাঘাটের প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম হিজুলি এলাকার গঙ্গোপাধ্যায় বাড়ির পুজো। একসময় হিজুলি ছিল সমৃদ্ধ এলাকা। তখন হাতে গোনা যে কয়েকটি জমিদার বাড়িতে দুর্গাপুজো হতো তার মধ্যে অন্যতম গঙ্গোপাধ্যায় বাড়ি। এবার এই পুজোর একশো সাতাশি বছর। আঠেরোশো সাঁইত্রিশ সালে সুজো হয় এই বাড়ির পুজো। গঙ্গোপাধ্যায় পরিবারের প্রভাব প্রতিপত্তির সূত্রপাত ব্যবসার মাধ্যমে। পেশায় ব্যবসায়ী লক্ষ্মীনারায়ণ গঙ্গোপাধ্যায় ও গণেশ গঙ্গোপাধ্যায় ছিলেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তাদের হাত ধরেই এই বাড়িতে অন্নপূর্ণা পুজোর প্রচলন হয়। কিন্তু সেই পুজো একসময় বন্ধ হয়ে যায়। শোনা যায় স্বপ্নাদেশের মাধ্যমে সূচনা হয় দুর্গাপুজোর। বর্তমানে গঙ্গোপাধ্যায় পরিবারের পঞ্চম প্রজন্মের হাতে পুজোর দায়িত্ব।
সৃষ্টিটা হয়েছিল আঠারোশো সাঁইত্রিশ সালতে আগে, তখন অন্নপূর্ণা পুজো হতো। অন্নপূর্ণা পুজো বন্ধ হয়ে যাওয়ার পর তারপর দুর্গা পুজোতে পরিবর্তন হয় এবং এখানে যে পুজোটা তৈরি মানে করা করেন তারা আমাদের দুই মানে কর্তা পুরুষ, যেনার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ গাঙ্গুলি, গণেশ গাঙ্গুলি। তারপর জেনারেশন ওয়াইজ আস্তে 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 পুজোটা আজকে একশো সাতাশি বছরে এসে পৌঁছেছে।
জন্মাষ্টমীর পরদিন অর্থাৎ নন্দ উৎসবের দিন কাঠামো পুজো হয়। কাঠামোয় প্রথমবার মাটির প্রলেপ দেওয়া থেকে শুরু করে প্রতিমার চক্ষুদানের জন্য রঙ্গোলা, সমস্ত প্রক্রিয়া সারা হয় গঙ্গা জল দিয়ে। পুজোর সূচনাতেও ব্যতিক্রমী গঙ্গোপাধ্যায় বাড়ির পুজো, কারণ এখানে চিরাচরিত রীতি অনুযায়ী প্রথম সংকল্প করা হয় বাড়ির মেয়েদের নামে। সেই রীতি চলে আসছে আজও। পুজোর চার দিন বারো জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করা হয়।
প্রধানত জমিদাররা যখন একটু অর্থ সম্পন্ন হয়েছেন সেই সময়কার রীতি ছিল যে ধর্মাচরণের দিকে মন দেয়া। যেহেতু আমরা রাজা কৃষ্ণচন্দ্র নদিয়া রাজের কথা জানি, তিনি প্রচণ্ড ধার্মিক ছিলেন এবং সেই সময়কার যত হিন্দু জমিদার ছিলেন এতদ অঞ্চলে, তারা সকলেই তাদের জমিদারি এবং ব্যবসার পাশাপাশি তারা ধর্মীয় ব্যাপারে আত্মনিয়োগ করত, মনোনিবেশ করত। সেই থেকেই সেই কেউ অন্নপূর্ণা পুজো, কেউ জগদ্ধাত্রী পুজো, কেউ দুর্গা পুজো, এরম করে তাদের গৃহ লক্ষ্মী বা গৃহ দেবতার আরাধনা করে থাকে।
একসময় ছিল একান্নবর্তী পরিবার, আজ পেশার কারণে দেশ বিদেশে নানা জায়গায় রয়েছেন অনেকে। তবে পুজোর কয়েকটা দিন তারা একসঙ্গে কাটান। গম গম করে গঙ্গোপাধ্যায় বাড়ি। রানাঘাট থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।